স্বপ্নের মতো বাড়ি বানানো।
টেস্ট। কি মানে কাজটা কি লেগে হইতেছে?
ওটা উড়াল ফুলের জন্য, মানে এটা সয়েল টেস্টিং হতেছে।
মানে কিটা করবো এটা দিয়ে?
এখন এটা সয়েল টেস্টিং।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখন দুইটা স্পটে নেওয়া হবে, একটা হচ্ছে ওই দৈনিক সংবাদ, আর একটা হচ্ছে এখানে।
হ্যাঁ। মানে কি, মানে কাজ কি শেষ হয়েছে না?
না, এখনো শেষ হয় নাই, এখনো চলতেছে।
মানে মাটি মানে গর্তর কাজ শেষ গেছে, হয়ে গেছে মোটামুটি?
না, এখনো হয় নাই, মানে এখনো চলতেছে আর কি। হ্যাঁ, তো আজকের মধ্যে কমপ্লিট হবো।
এটা হইব?
আর একটা ওইটা আবার নেক্সট ওইখান থেকে ওইখানে।
ও।
এটা কি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে অনেক।
সারা জীবনে একটা অ্যাসেট বানায় কি জায়গা। স্বপ্নের মতো বাড়ি বানানো।
টেস্ট। কি মানে কাজটা কি লেগে হইতেছে?
ওটা উড়াল ফুলের জন্য, মানে এটা সয়েল টেস্টিং হতেছে।
মানে কিটা করবো এটা দিয়ে?
এখন এটা সয়েল টেস্টিং।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখন দুইটা স্পটে নেওয়া হবে, একটা হচ্ছে ওই দৈনিক সংবাদ, আর একটা হচ্ছে এখানে।
হ্যাঁ। মানে কি, মানে কাজ কি শেষ হয়েছে না?
না, এখনো শেষ হয় নাই, এখনো চলতেছে।
মানে মাটি মানে গর্তর কাজ শেষ গেছে, হয়ে গেছে মোটামুটি?
না, এখনো হয় নাই, মানে এখনো চলতেছে আর কি। হ্যাঁ, তো আজকের মধ্যে কমপ্লিট হবো।
এটা হইব?
আর একটা ওইটা আবার নেক্সট ওইখান থেকে ওইখানে।
ও।
এটা কি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে অনেক।
সারা জীবনে একটা অ্যাসেট বানায় কি জায়গা।
এটা পুরা স্বপ্নের মতো বাড়ি বানায়।
শেষ। কি কি মানে কাজটা কে কে লেগে হইতেছে?
ওটা উড়াল ফুলের জন্য, মানে এটা সয়েল টেস্টিং হতেছে।
মানে কিটা করবো এটা দিয়ে?
এখন এটা সয়েল টেস্টিং।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখন দুইটা স্পটে নেওয়া হবে, একটা হচ্ছে ওই দৈনিক সংবাদ, আর একটা হচ্ছে এখানে।
হ্যাঁ। মানে কি মানে কাজ কি শেষ হয়েছে না?
না, এখনো শেষ হয় নাই, এখনো চলতেছে।
মানে মাটি মানে গর্তর কাজ গেছে হয়ে আছে মোটামুটি?
না, এখনো হয় নাই, মানে এখনো চলতেছে আর কি। হ্যাঁ, তো আজকের মধ্যে কমপ্লিট হবো।
এটা হইব?
হ্যাঁ, আর একটা ওইটা আবার নেক্সট ওইখান থেকে ওইখানে।
ও।
এটা কি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে অনেক।
শালা জীবনে একটা অ্যাসেট বানায় কি জায়গা। এটা পুরা স্বপ্নের মতো বাড়ি বানায়।
শেষ। কি কি মানে কাজটা কে কে লেগে হইতেছে?
ওটা উড়াল ফুলের জন্য, মানে এটা সয়েল টেস্টিং হতেছে।
মানে কিটা করবো এটা দিয়ে?
এখন এটা সয়েল টেস্টিং।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখন দুইটা স্পটে নেওয়া হবে, একটা হচ্ছে ওই দৈনিক সংবাদ, আর একটা হচ্ছে এখানে।
হ্যাঁ। মানে কি মানে কাজ কি শেষ হয়েছে না?
না, এখনো শেষ হয় নাই, এখনো চলতেছে।
মানে মাটি মানে গর্তর কাজ গেছে হয়ে আছে মোটামুটি?
না, এখনো হয় নাই, মানে এখনো চলতেছে আর কি। হ্যাঁ, তো আজকের ওটুকু।
এটা হইব?
হ্যাঁ, আর একটা ওইটা আবার নেক্সট ওইখান থেকে ওইখানে।
ও।
এটা কি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে অনেক।
শালা জীবনে একটা অ্যাসেট বানায় কি জায়গা।
একটা স্বপ্নের মতো বাড়ি বানাইছে।
শেষ। কি কি মানে কাজটা কে কে লিগে হইতেছে?
ওটা উড়াল ফুলের জন্য, মানে এটা সয়েল টেস্টিং হতেছে।
মানে কিটা করবো এটা দিয়ে?
এখন এটা সয়েল টেস্টিং।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখন দুইটা স্পটে নেওয়া হবে, একটা হচ্ছে ওই দৈনিক সংবাদ, আর একটা হচ্ছে এখানে।
হ্যাঁ। মানে কি মানে কাজ কি শেষ হয়েছে না?
না, এখনো শেষ হয় নাই, এখনো চলতেছে।
মানে মাটি মানে গর্তর কাজ গেছে হয়ে আছে মোটামুটি?
না, এখনো হয় নাই, মানে এখনো চলতেছে আর কি। হ্যাঁ, তো আজকের মধ্যে কমপ্লিট হবো।
এটা হইব?
হ্যাঁ, আরেকটা ওইটা আবার নেক্সট ওইখান থেকে ওইখানে।
ও।
এটা কি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে অনেক।
শালা জীবনে একটা অ্যাসেট বানায় কি জায়গা। একটা স্বপ্নের মতো বাড়ি বানাইছে।
শেষ। কি কি মানে কাজটা কে কে লিগে হইতেছে?